আসসালামু আলাইকুম। আমি আপনাদের যে বাড়িটা দেখাচ্ছি আসলে সকলের হয়তো বা পরিচিত হবে কিনা জানি না, তবে এই বাড়িটা দেখে মনে হচ্ছে কোনো এক রাজপ্রাসাদ আমলের সেই তখনকার বাড়ি। এখন রং করে আসলে দেখা যাচ্ছে যে কত সুন্দর একটা ডিজাইন হয়েছে এবং এই ডিজাইনটা দেখে আপনাদের চোখে পড়ার মতো। সো এখানে কিছু বার্তা দেওয়া আছে, সেখানে আমরা দেখে নিয়েছি। সো এখান থেকে দেখুন বাড়িটার যে একটা সাইজ বা আগেকার বাড়ি হলেও পুরাতন যে বাড়িগুলো থাকে সেই বাড়িকেই আসলে রং করা হয়েছে এই বাড়িটা। আর সবার লাস্টে আমি বলে দিব এটা কোথায় বা কোন জায়গাতে এই লোকেশন। সো আপনারা দেখতে থাকুন যে আমাদের এই যে বাড়িটার ভিতরে দেখছি যে কত সুন্দর আর কি কাজ করা হয়েছে বা শিল্পের যে একটা কাজ, সেটা আসলে এই বাড়িতে আসলে আপনারা দেখতে পাবেন। সো আপনারা দেখেন যে আসলে কত সুন্দর একটা ডিজাইনের মানে অসংখ্য মানুষ আসলে ভিড় জমায় এখানে। সো আমরা গিয়েছি এমন একটা দিন যে কখনো এখানে সবাই থাকে না। আর দেখেন এই বিষয়টা হলো সবচেয়ে বেশি যে এই বাড়ির যে কাজগুলো করা হয়েছে আসলে অত্যাধুনিক উন্নতভাবেই কাজগুলো করা হয়েছে এবং এত সুন্দর যে আসলে দেখার মতো আপনার যে চোখে পড়বে যে আসলে রাজাদের বাড়ি যেরকম সেম সিস্টেমেই আসলে ওই পুরাতন রাজাদের বাসাগুলো নিয়ে আর কি এগুলো নতুন করে রং করে আমাদের সবার সামনে একটা তাক লাগানো একটা বিষয় হয়ে গেছে। হ্যাঁ, সো আপনাদেরকে বাড়িগুলো সুন্দর করে দেখাই, চলেন ভিতরে। যেই রঙগুলো করা হয়েছে সেগুলো আসলে দেখেন, এই রঙগুলো এত সুন্দর করে করা হয়েছে যে আপনারা বুঝতেই পারবেন না আসলে কিন্তু এটা মাটির বাড়ি। হ্যাঁ, সো মাটির বাড়িতে এরকম কাজ করা হয়েছে। উপরে যেগুলো আর কি শোপিস, দেখুন আসলে এই জিনিসগুলো যে এত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং যেই ক্যাটাগরি অনুযায়ী কাজগুলো করা হয়েছে, সত্যি আসলে এই যুগে দুই হাজার পঁচিশ সাল বা চব্বিশ সালে যে মাঝামাঝিতে আসলে এই জিনিস মানে ভিডিওটা করছি আমি। সো দেখেন দরজাটাও দেখেন খুব সুন্দর একটা দরজার মানে কালারটা করেছে। আর এখানে প্রত্যেকটা জিনিস মাটির শিল্প, মাটির শিল্পতে এখানে অনেক ছেলে মেয়ে আসে বা এখানকার জিনিসগুলো দেখতে আসলে প্রাণ আপনার ভরে যাবে যে এই বিষয়টা মানে চোখে পড়ার মতো আসলেই। যে আমাদের এই দেওয়াল যে মাটির কাজগুলো যে করেছে তাদের আসলেই সত্যি অনেক ভালো। এখানে ভিতরে কিন্তু মানুষ থাকে, হ্যাঁ, এখানের ভিতরে মানুষ থাকে। উন্নত মানের একটা পেন্টিং যে করে যেটাকে বলে, সেটা হলো আসলে পেন্টিং সত্যিই অসাধারণ। কালারগুলো যে করছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারগুলোর মধ্যে দেখেন আমি যেই গলিতে আছি সেটার ভিতর দিয়ে কিন্তু বাসার ভিতরে যেতে পারবেন। ওনাদের বাসার ভিতরে কয়েকজন মানুষ দেখলাম, সেখানকার মানুষজন আছে। আর বাইরে যেগুলো মানুষজন দেখছেন সবাই আসলে ঘুরতে আসে এখানে। তো আমরাও সেই দিন ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। সো এখানকার দেখেন যে প্রত্যেকটা মানুষ যে এত খুশি এই যে বাড়িটা দেখে, আসলে আমাদের এই সময়ের এই রকম একটা যে বাড়ি আছে বা এত সুন্দর যে একটা ডিজাইন আছে সেটা আসলে চোখে পড়ার মতো।
এখানে সুন্দর একটা পেয়ালা বলে এটাকে নাকি জানি না আমি, তো এরকমই একটা সুন্দর একটা জায়গা দেখুন। আর তাছাড়া এই বাড়িতেই অনেক রকমের ফুল ফল মানে সৌন্দর্য জায়গাতে যেটুকু করতে হয় সকল ব্যবস্থা করে রেখে দিয়েছে তারা। সো আমরা এই বিষয়টা এই বিষয়টা দেখে আসলে সত্যিই ভালো লাগার মতো। তো আমরা এখানে দেখলাম আস্তে আস্তে মানুষের ভিড় জমে যাচ্ছে। সো আমরা একজনকে বললাম যে ভাইয়া একটু বলবেন এই বাসা সম্পর্কে বা এই এই সব কিছু সম্পর্কে। সো তার মুখ থেকে কিছু শুনি আমরা। হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নওগাঁ জেলার মৈনম রাইজিং হেরিটেজ হাউস। এটা হচ্ছে গামা এমপি মহোদয়ের এলাকা। এখানে একটা খুব সুন্দর প্রদর্শনী একটা জায়গা আছে, সেখানে আমরা এসেছি। এখানে প্রচুর মানে কারুকাজগুলো খুব সুন্দর, অসাধারণ। অনেকেই এখানে এসছে দেখতে। ভাই ক্যামেরা একটু একটু ঘুরান, সবাইকে দেখান কে কে আসছে দেখতে, আমরা দেখবো। আসলে জায়গাটা অসাধারণ, জমিদার বাড়ি। এখানে আসে জমিদার জমিদার ভাব।
তো যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর কথা বলার জন্য। সো লোকেশনটা আসলেই বুঝতে পেরেছেন সবাই। তো এটা হলো বাইরের একটা গেট। সো আর একটা দ্বিতীয় নম্বর গেট, যেটা এদিক দিয়ে মানুষের ভিতরে যেগুলো চলাফেরা করে সেই সব গেটের মধ্যে এটা। আর ভিতরে মানুষ থাকে এখানে। আমরা তার সাথে সাথে কথা বললাম যে এরা অনেক দিন থেকে এখানে থাকে। সো আপনাদেরকে লোকেশনটা বলে দেই। এটা হলো মান্দা এলাকার গামা বাড়ি যেটাকে বলে, অর্থাৎ এমপি গামা আছে, সে তার এই বাড়িটা সুন্দরভাবে করেছে। আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনাদের নওগাঁর নহাটা দিয়ে ভিতর দিয়ে আসতে হবে এবং মানুষদেরকে বললেই বলে দিবে যে আসলে গামা বাড়ি। এটা হলো খুব কাছেই একটা সুতিহাট থেকে একটু সামনে আসলে এই বাড়িটা পাবেন। তো ধন্যবাদ সবাইকে।